আমরা সকলে শুনে থাকি অতিরিক্ত চিনি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর, তবে কেন ক্ষতিকর সেটা হয়তো সকলের জানা নেই। তাই চলুন আজ চিনি বিষয়ে কিছু কথা বলি এই ভিডিওতে। কেন চিনি খাওয়া উচিত নয়? চিনির মূলত দুইটি ধরন রয়েছে। প্রথমত অ্যাডেড sugar, মানে খাবার বা পানীয়তে আলাদাভাবে যোগ করা চিনি, যেমন বিস্কিট, মধু, সফট ড্রিঙ্কসের মতো খাবারে যোগ করা থাকে। দ্বিতীয়টি হলো প্রাকৃতিক চিনি, যা ফল, দুধ, শাকসবজিতে থাকে। এই চিনি ক্ষতিকর নয়, বরং শরীরের জন্য প্রয়োজন। কিন্তু অতিরিক্ত অ্যাডেড sugar ডায়াবেটিক, স্থূলতা অর্থাৎ মোটা হয়ে যাওয়া, ফ্যাটি লিভার, হৃদরোগ এবং দাঁতের ক্ষয় ঝুঁকি বাড়ায়। এবার আসি অ্যাডেড sugar বলি বা প্রাকৃতিক চিনি বলি, শরীরে কি আসলে চিনির প্রয়োজন আছে? শরীরের জন্য গ্লুকোজের দরকার। গ্লুকোজ মস্তিষ্ক ও শরীরকে শক্তি যোগায়, কিন্তু আলাদা করে চিনি খাওয়ার প্রয়োজন নেই। শরীর নিজেই কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট দিয়ে গ্লুকোজ তৈরি করে। ফলমূল এবং শাকসবজিতে থাকা চিনি একেবারেই ক্ষতিকর নয়, কারণ এগুলোতে ফাইবার, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে। যদি চিনি বা অ্যাডেড sugar খাওয়া বন্ধ করে দেই, তাহলে আমাদের শরীরে কি কি ঘটে? চিনি কম খেলে দাঁতের স্বাস্থ্য ভালো হয়, ওজন নিয়ন্ত্রণে থাকে। যারা বেশি চিনি খায় তাদের মাথা ব্যথা, ক্লান্তি অনুভব বা মেজাজ খারাপ থাকতে পারে। মেডিকেল সায়েন্স বলে অ্যাডেড sugar বাদ দিলে পাঁচ ছয় দিনের মধ্যে হজম প্রক্রিয়ার উন্নতি হয়, সাত আট দিনে মেজাজ ভালো হয়, নয় দশ দিনের মধ্যে ত্বকের উজ্জ্বলতা আসে এবং ডায়াবেটিক patient রা তিন থেকে পাঁচ দিনের মধ্যে রক্তে শর্করার ইতিবাচক পরিবর্তন দেখতে পান। তবে ওজনের পরিবর্তন দেখতে চাইলে কমপক্ষে এক মাস অ্যাডেড sugar বাদ দিতে হবে এবং এর পাশাপাশি স্বাস্থ্যকর খাবার খেতে হবে। আমাদের শরীরে দৈনিক পঁচিশ গ্রাম সুগারের প্রয়োজন হয়, যেটা আমরা দৈনন্দিন বিভিন্ন খাবার থেকে যেমন শাকসবজি, ফলমূল ইত্যাদি খাবারের মাধ্যমে গ্রহণ করে থাকি। অর্থাৎ আলাদাভাবে আমাদের শরীরে আর কোনো চিনির একেবারেই প্রয়োজন নেই। অর্থাৎ চিনি বাদ দেওয়া শুধু দশ দিন বা তিরিশ দিনের চ্যালেঞ্জ নয়, বরং আজীবনের অভ্যাসে পরিণত করা উচিত। কারণ আমরা তো ছোটবেলা থেকেই জানি স্বাস্থ্যই সকল সুখের মূল। অতএব চিনি খাওয়া বাদ দিন, সুস্থ থাকুন, সুখে থাকুন। ধন্যবাদ সকলকে।